এই যে সিফা সাফাত প্রাইভেট হাসপাতাল করে বইয়া থাকে, এক কুমিল্লা শহরও কয়েকশো হাসপাতাল হইব। আমারও তো অনেক জায়গা ফিস সাহেব দেখে উদ্বোধন করতাম না, তা আমি আবার মালিকের নিডাল জিগাই, ভাই হাসপাতালের দিয়ে এমনি অভাব নাই, এত রুগী ইয়ে করতে, এটা তো ভাড়া না? কয় হ ভাড়া। তো আমি কই ভাড়া এত টাকা ভাড়া, তারপরে আছে আয়া ফায়া অ্যাম্বুলেন্স ড্রাইভার, কত তান উঠি মুটি এত তান করে সেটা আপনি লাভ করে বাদ যাবেন কেমনে? কয় হুজুর টেনশন করেন না, হিসাব মিলেই রাখছি। আমি ওই কি হিসাব? কয় আল্লাহ আল্লাহ করে যদি খালি মাসে 20টা সিজার ধরতাম পারি, দেখবেন কারবার গড়াইলাম, যদি 20টা সিজার করতাম পারি আল্লাহ আল্লাহ কইরা, দেখবেন হাসপাতালও আর লসের কোনো সম্ভাবনা নাই। ও আপনার বিবেকে কি কয়, যেই হাসপাতালের মালিকে চিন্তা করছে 20টা সিজার ধরতে পারলে তার ভাড়াটারা উঠটা কয়টা টেয়া থাকবো, তার এই হাসপাতালও জীবনে ফয়েজ ভাই নর্মাল ডেলিভারি হইব, ওই তো লইল দোতে থামাই লইব, কইবে ওইয়ের না ওইয়ের না ওইয়ের না, সিজার করাম সিজার করাম।
হার্টবিট নাই, দিয়ে গেছে।
কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন। ওই যে ডাক্তার বানাইছেন তার পর্যন্ত আল্লাহর ভয় শিখাইছেন না তো। তা তখন খালি সিজার বিচারে, তা নর্মাল ডেলিভারি বিচারে না। কিন্তু একটা নর্মাল সিজার করাইতো গিয়া একটা রিক্সাওয়ালায় যে কি বিপদে পড়ছে তে না বুঝে, তাই তো কাঁদছে বারান্দাত বইয়া বইয়া। ডাক্তারে কইছে সিজার লাগবো, ফানি বিলে হুগাই গেছে গা। তাই কয় আরে টেহা দিয়ে কিতা করা, বাঁচলে না, সিজার করানোর বেলা করাইছে, জিগাইছে কত বিল কত, কয় 35,000 আইছে, এটা ইয়া ওষুধ টষুধ বেড়াইয়া। তা একটা সিল্লান দিছিল, সিল্লানটার লোক একটা আহা শব্দ বাড়িছিল, খের গুড়াত লাগাই গেলে আহাটা জাগাত আগুন ধরে গেল গো। কারণ তে অহনো যে বিয়ার সময় সিএনজি নিছে, হেডির ভাড়া অহনো দিতে পারছে না, তে ফলাই অন্য রাস্তা দিয়ে আটে। আর সেই জায়গার মধ্যে 35,000 টাকা দিয়া তে সিজার করাইছে। তে মনে মনে আল্লাহরে ডাক দেওয়া করেছিল, আল্লাহ না হইলে বালা আছিল, বাচ্চা না হইলে বালা আছিল, বাচ্চা খুশির খবর 35,000 টাকা সিজার হইনা, তে চিল্লান দিয়া কইছিল আমার ঘরে বাচ্চা না হইলে বালা আছিল। এখন ডাক্তাররা সব ডাক্তাররাই সিজারের পিছে দৌড়ে গেলে ওই সিজার হইলো 30,000 35,000, নর্মাল ডেলিভারি হইলে 5,000। তো আপনার ফুতে ডাক্তার অনের পরে সিজার করে গেলে, কারণ তার ভিতরে তো আল্লাহর ভয় নাই, একটা মিনিট দেরি করে না। আগের দিনের বেরিয়ে তার কোনো কি বাচ্চা কাচ্চা হইছে না, ওই সিজার দিয়ে একটাও লাগছে না, হ্যাঁ হইছে কেমনে? ওহন সিজার লাগে কেরে? আমরা তো 5 বাই 3 বোন, আমরা 5 বাই 3 বোন। আমার আম্মার তো সিজার হয় নাই, আমার আম্মার ঘরে তো আমরা সবাই নর্মাল ডেলিভারি হয়েছি, আমরা তো 8 জন হয়েছি, 8 জন। ওখান তো হয় 1-2 জন, এটিও আবার ফ্যাট কারণ লাগে কেরে, এমনি হয় না কেরে, ওইব কেমনে? ওই তো লইলেও তো ওই তো দেয় না তো। ওই হাসপাতাল হলো, আপনারা কয়বার? 5 বাই 1 বোন, 6 জন, আমরা তো কম। আপনারা কয়জন মাত্র? আপনারা কয়জন?
আপনারা কয়বার? এবারে 10 নম্বর, তাহলে বোঝা গেল 10 জন। 10 জন হইলে আইস দিয়েছেন কিন্তু আমি যে রোহিঙ্গারা সাহায্য লইয়া গেলাম টেকনাফ, টেকনাফ গিয়া সেরে দিয়ে এক বেডি 15 জন লইয়া বইয়া রইছে, চারিগুল দিয়ে গুল লইয়া ইতান দিয়ে বইয়া রইছে। এবারে মাই দিয়ে আমরা জিগাইলাম এটি কারা, কয় আমরা ইতান রি। আমি কই সব দেখি আপনার কয় দুইজনে পানি আনতে গেছে। 17। তারা দি মেহেদি আটটাইয়া পড়ে, তারা দি সিজার লাগা না। আমার দেশেও সিজার লাগতো না আব্বা, আমার দেশে লাগায় সিজার। ওই যে আল্লাহর ভয় নাই, ডাক্তারের কলিজায় আল্লাহর ভয় নাই, তারা নর্মাল ডেলিভারি হইতে নিলেও হইতে দেয় না, নানান ভয় দেখাইয়া ডেলিভারি সিজার করে। সব জায়গার ভিতরে ওই দিন শিক্ষা লাগবে। ডাক্তার যদি আগে মুসলমান হয় তারপরে ডাক্তার হয়, তাইলে নর্মাল ডেলিভারি হবে, সিজার হবে না। কন্ট্রাক্টর যদি আগে মুসলমান হয় তারপরে কন্ট্রাক্টর হয়, বাংলাদেশে ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ ঢুকবে না, ঠিক কিনা কও? কারণ হাতে চিন্তা করবো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন, তিনি কে? ইঞ্জিনিয়ার যদি আগে মুসলমান হয়, আল্লাহর ভয় যদি কলিজায় জায়গা হয়, ইঞ্জিনিয়ার কখনো ফাইল আটকাইয়া ঘুষ খাবে না রে আব্বা। তাইলে সমস্যাটা কোন জায়গায়? সব কিছুর মূলে হইল আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে 21 পারায় সর্বশেষ সূরা, সূরা আহজাবের ভিতরে আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ও নবী আপনি ডরাইবেন আল্লাহরে, আর যখন আল্লাহরে ডরাইবেন তখন আপনি পারফেক্ট মানুষ হয়ে যাবেন। ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের সাথে আপনি কখনো তাদের অনুসরণ অনুকরণ করবেন না। ও ধনুয়া খোলার মানুষ, আমার কলিজার মানুষ, আমার কাছের মানুষ, আমিও তোমাদের মানুষ, আমি তোমার শত্রু না। ও আম্মা, যারা পর্দার আড়াল থেকে শুনছেন আম্মা, আমি আপনাদের শত্রু না গো আম্মা। এমনভাবে বুঝাইয়া বুঝাইয়া কেউ বলবে না। আগে আপনি মুসলমান হন, কলিজার ভিতরে আপনি আল্লাহর ভয় ঢোকান, তাইলে আপনার দ্বারা চুরি করা, ডাকাতি করা, ওজনে কম দেওয়া, ফাইল আটকাইয়া ঘুষ খাওয়া, রডের ভিতর বদলে বাঁশ দেওয়া, মন যা চায় তা করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? তাহলে অন্তরে ভয় থাকবে কার? আর এই আল্লাহর ভয় পয়দা করতে হলে আল মদিনা তালিমুল কোরআন মাদ্রাসার কোনো বিকল্প নাই। লাগবে, এই শিক্ষা লাগবে। আপনি 5টা বছর এই নুরানি মাদ্রাসাত পড়াইবেন। আমি আবার আসবো ইনশাআল্লাহ, আপনারা আমাকে ডাকবেন। মাদ্রাসার ভবন তৈরি হোক, কারিকুলাম নিয়ে, শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ, এবং মাদ্রাসার সিলেবাস প্রণয়নে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। যারা এর সাথে ইনভলভ আছেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সহযোগিতা করতে। এই মর্মে 5টা বছর ফলাইবেন তারে মাদ্রাসাত, এই শুরুর থেকে তারে 4 বছরে ভর্তি করাই দিবেন। যারা বাড়িঘর কাছে, তাই মায়াইয়া বইয়া থাকবো, আলাদা একটা রুম বানাই দিবেন, সব বেরিয়ে এখনো বইয়া থাকবো, বাচ্চা এখনো পড়বো, 3-4 ঘন্টা পড়বো। তার মৌলিক শিক্ষাগুলো শিখাই দেবেন। কি কি শিখাই? সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা, নামাজের অজুর গোসলের কয় ফরজ, এরপরে অজু ভঙ্গের কারণ, তারপরে নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, তারপরে সোয়াব কারে কয়, গোনা কারে কয়, হালাল কারে কয়, হারাম কারে কয়, এই কয়েকটা জিনিস তারে শিখাই দিলে সারবো। কি কি আমি আবার কইতে আছি, তারে সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিখাই দেবেন। তারপরে আপনার নামাজের যে মাসনুন দোয়া, যে দোয়াগুলো আছে, যেমন আত্মায়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে কুনুত, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, দোয়ায়ে মাসুরা, তারপরে এই ওজিফা কালামগুলা তারে মুখস্থ করাই দেবেন। তাহলে 1 নম্বরে সহি শুদ্ধ করে কোরআন, নামাজে যেই দোয়াটি আছে এটি পড়াইবেন, নামাজের পরে যেই দোয়াটি লাগে এটি পড়াইবেন, মুখস্থ করাইবেন। এরপরে গিয়ে আপনি গোসলের কয় ফরজ, অজুর কয় ফরজ, নামাজের কয় ফরজ, তারপরে গিয়ে আহাকাম আরকান 13 ফরজ কিতা কিতা, এইটি আপনি সুন্দর করে বাচ্চা কাচ্চারে, ছোটো মেয়েটারে, ছেলেটারে পড়াইয়া 5 বছর পড়াইয়া তে হেনতে যাইব গা, তে গিয়ে স্কুলে ভর্তি হইব। এরপরে গিয়া তে যখন ডাক্তার হইব, তে যখন ইঞ্জিনিয়ার হইব, দেখবেন তে জীবনে তে সুদ খাইতে চিন্তা করব, তে ঘুষ খাইতে চিন্তা করব, তে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে চিন্তা করব, কারণ তার কলজার ভিতরে তখন আল্লাহর ভয় থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? তখন তে চিন্তা করবে, আরে আচ্ছা এই কথাটা আমি কে রে কইলাম যে 5টা বছর অন্তত পড়াইয়া তারপরে ইঞ্জিনিয়ার ডাক্তার। আয় আয় তোমার এটা কি কিটা কিটা কি ইমার্জেন্সি, কিটা কি ইমার্জেন্সি?
এটা ফ্যাশন।
হ্যাঁ, কি এর ফেসাব ধরছে এত ঘন ঘন, কি এর ফেসা? সিফা দিয়া বইয়া থাকে ফেসাব ফেসাব ধরলে কইটা রাউন্ড লাগে নাকি? বন কতক্ষণের ভিতর সাইডে দিতে আসি। আমিন কর, জোরে কর, আরো জুড়ে। এখন উঠানোর সময় না, খেয়াল করে শুনেন। আচ্ছা, তাহলে প্রথম 5 বছর, এই সিহন কথাটা যেটা এটা খেয়াল করেন, প্রথম 5 বছর যদি মাদ্রাসাত পড়ে, তারপরে তো ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যা মন্দের দোকানদার হোক, কন্ট্রাক্টর হোক, কাস্টমার হোক, তাই দেখবেন মোটামুটি আল্লাহর ভয়টা কলজাত নিয়ে চলতে পারবে। এটা কে রে কইলাম? আপনি সকালবেলা খুব খেয়াল করেন, সকালবেলা আপনি ঘুমের তো উঠছেন, গত রাইতে যে বাতরি রয়েছে শীতকাল্লা রাত তো, বেডি বেডি তার ফানি দিছে না, তো ভাত এমনি করকুরি হইয়া রইছে, ঝরঝরে হইয়া রইছে, আর মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রাঁধছে, সেই তরকারিটাও রইছে। সকালবেলা উঠতে সেটা আবার মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া আর ইয়া করকুরা ভাত দিয়া খাইছে। দুপুরবেলা দাওয়াত আসিল, এই দাওয়াতের মধ্যে গুস্ত দিয়া কুরমা ফলাও খাইছে। রাত্রেবেলা তারে ফলা ফাইনে ধরে বিরিয়ানি কথা কয় না, রাত্রেবেলা তারে ধরে বিরিয়ানি খাওয়াইছে। খেয়াল করেন কইলাম আসল কথা তাইয়া পড়ছি। সকালবেলা খাইছে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া, দুপুরে খাইছে কুরমা ফলাও, রাইতে খাইছে বিরিয়ানি। এখন তো যখন ঘুমাইতে গেছে, শরীরটা যখন লাড়া পড়ছে, ভিতর থেকে একটা ঢেকুর আসছে। আচ্ছা, এই ঢেকুরটার ভিতরে কুরমার গন্ধ, ফলর গন্ধ না মূলার গন্ধ? কারণ কি? না তো সকালে খাইছে, পরে না আবার দুইবার খাইলো, এরপরও তার ভিতরে মূলার গন্ধ করে। তাইলে বোঝা গেল মানুষের শুরু হয় যেটা দিয়া, শেষ পর্যন্ত এটা থাহে। আপনি যদি তারে কোরআন দিয়া জীবনটা শুরু করাই দিতেন পারেন, দেখবেন তার মৃত্যু পর্যন্ত তার ওই কোরআনের একটা ধাঁচ, কোরআনের একটা ঘ্যাস, কোরআনের একটা গন্ধ তার প্রতিটি কাজের ভিতরে থাকবে, ঠিক কিনা? আর এই জন্য আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলুন, যারা জানে যারা জানে না, দুই দল কি সমান? কখনো দুই দল সমান হইতে পারে না। জানুন না না জানুন না একরকম না। তাইলে যা ইসলাম যদি আপনি মানতে হয়, খুব খেয়াল করেন, সিহন কথা আসল কথা তাই বলছি, ইসলাম যদি মানতে হয় আগে জানতে হবে, তারপরে বুঝতে হবে, তারপরে মানতে হবে, ঠিক কিনা কন? আপনি জানেনও না বুঝেনও না, ফাতারে ঠেললে হইব? এর লাগে তো আপনার এই দশা, আপনার এই অবস্থা, করুণ অবস্থা। তো এই জন্যে দেখবেন যে আপনার তারা এই বিভিন্ন পত্রিকার ছবি আইয়ে টিভির ভিতরে দেখবেন বড় বড় নেতা যখন মারা যায় আর আপনার নেতারা যখন জানাজাত খারায়, এটা একটা ফেসো পড়ে যায়, আত কি এইটা উফরে বানবো না সেইটা উফরে বানবো, এটা লইয়া তিতাইতে তিতাইতে তো তার টাইম শেষ। ডাইনেরটা উফরে পারবো না বামেরটা উফরাতে কতক্ষণ এটা করে কতক্ষণ এটা করে, পরে ছাই কেড়াই কিতা করছে, তার লগে তো হেই মার খায়। আহারে বাংলাদেশ, আহারে বাংলাদেশ। মুসলমান, আমরা এখন ইসলাম মুসলমান পরিচয় দেই, এখন আমরা ইসলাম কারে কয় বুঝি নাই, ঠিক কিনা? কপাল খারাপ আমাদের। শিক্ষা ব্যবস্থা মানুষকে একজন পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত করে, শিক্ষা মানুষকে সাজায়, শিক্ষা মানুষকে মানুষে পরিণত করে। আর আমার দেশের শিক্ষা ব্যবস্থা এগুলা চরম বিধ্বংসী শিক্ষা ব্যবস্থা, যেখানে কোরআন নাই, যেখানে হাদিস নাই। যাও মুসলমানদের কিছু কবিতা প্রবন্ধ গল্প ছিল, এইগুলারও গত শিক্ষা ব্যবস্থায় ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করা হয়েছে, ঠিক কিনা?
কবি নজরুল, কবি ফররুখ, কত সুন্দর সুন্দর কবিতা তারা লেখছে, কবি কায়কোবাদ, এই সবগুলা কবিতা গল্প প্রবন্ধ বাদ দিয়া নিয়ে সেরা ওই রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারপরে জানে নাম জানা নাই, নাম কোন জানা, হেতারার কবিতা গল্প, যারার জীবনে ইসলামের পক্ষে একটা কথা বলে নাই। আচ্ছা, মুসলমানের ফুতাইত্রে যদি এই শিখায় তো এটা বালা মুসলমান হইব কেমনে? তো হইছেও তাই। এখন যদি আপনি 100 ফলা পান, গত বছর মেট্রিক পাস করছে, এরকম 100 ফলাফাইন একখানো খেরা করাইয়া জিগান গুসলের কয় ফরজ, তে যদি কইতে পারে 100 জনে, আমি আর ওয়াজ করতাম না। আমি গ্যারান্টি দিয়া কইলাম, আমি জিগাইয়া চাইছি, কম সাহস লইয়া কোনো কথাটা কইছি না, ওখানে সাহস করে বুঝ করে কইছি, ওখানে দাবি লইয়া কইছি, 100 ফলাফাইন যদি আপনি খাড়া করান গুসলের কয় ফরজ, আলগা আলগা যদি জিগান যে গুসলের কয় ফরজ, যদি কইতে পারছে এরপরে কইেন। আমি মাহফিলেও জিগাইয়া চাইছি, সকলে একলগে কইতে পারে না, ওই দুই একজনে কয় এইটা হুন্যা, সকলে জিগাই দিয়ে উঠে, ভিতরেতে কইতে পারে না হুন্যা। দাউদকান্দি দিয়ে আমি কইলা জিগা, যখন জিগাইছি গুসলের কয় ফরজ, একবার ফালতুটা কইলেছে না 3 ফরজ। আমি ওই কিতা কিতা কয় গুসল, সাবান, গামছা, লুঙ্গি, জাগাত কইছে, জাগাত সেকেন্ডের ভিতরে, আবার কোনো চিন্তা করে কইছে না, কয় সাবান গামছা লুঙ্গি। আমি কই হইছে, কয় হুজুর এটা হইলো কেমন? আমি কই যেই তাড়াতাড়ি কইছে অবশ্যই হইছে, তে কোনো আন্তাজ কইরা কইছে না, তে বুঝ করে কইছে। ভাই ও কুদ্দুর চিন্তা করে দেখেন, আপনি গুসলের কয় ফরজ মুসলমানের ফুতাজ জানতো না, নামাজের কয় ফরজ মুসলমানের ফুতাজ জানতো না, রোজা কেমনে ভাঙ্গে এটা আপনার তারা জানতো না, তা আপনি কি মুসলমান এবার আন্দাজ করে আপনি কন, আপনি কিসের মুসলমান মিয়া? দাড়ি থাকলে মুসলমান, টুপি থাকলে মুসলমান, পাঞ্জাবি থাকলে মুসলমান। টুপি তো যে কোনো সময় ফার্স্টে হইলে টুপি কিনন যায়, ফার্স্টে হইলে টুপি কিনন যায়। দা পাঞ্জাবি তো এক গজ কাপড় বাড়াই দিলে টেইলারে পাঞ্জাবি লম্বা করে বানাই দেয়। আপনি যদি কন যে হুজুর আপনারটার মতো পাঞ্জাবি আপনি বানাইলে পারবেন, আবার সৌদি আরব টানছেন না আপনার পাঞ্জাবি বলো লম্বা পাঞ্জাবি আছে না, এবারও তো আছে না, এবারও তো আছে লম্বা পাঞ্জাবি আছে না, লাভ হইব কিতা ভাইয়ের পাঞ্জাবি? পাঞ্জাবি তো আছে নিজের না আর কি ভাইয়ের কথা, যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? দাড়ি তো না কামাইলে হয়, দাড়ি তো না কামাইলে দাড়ি হয়। ফার্স্টে হাতে টুপি কিনন যায়, এক গজ কাপড় বাড়াই দিলে এই আপনার এই লম্বা পাঞ্জাবি বানান যায়। আর দন্ডাখোলা গ্রামের বাইরে দিয়ে আড়া দিলে 15-20টা পাঞ্জাবি লই আপনি দহিন দিয়ে বাড়িতেন পারবেন। হ্যাঁ, গরমে পাঞ্জাবি থুপ না, এই লম্বা লম্বা পাঞ্জাবি লাভ হইব কি? লম্বা পাঞ্জাবি তো ভাইয়ের পাঞ্জাবি। তা তো লেখা লেখাপড়া শিক্ষা, এরপরে না বিদেশ গেছে, দেড়শো আইতে সময় 5টা বড় বড় পাঞ্জাবি লই আইছে। আনছে পরে হ্যাক ভাইয়া একটা গাও দিয়া লাইছে, আরেকবার গিরস্তি করে হেবারও একটা গাও দিয়া গেছে বাজারও। বাজারও গেছে পরে আল্লাহর কুদরত তো সেদিন আবার ইমাম সাহেব গেছে ছুটিতে। যখন মুয়াজ্জেনে আজান দিছে, দিয়া সেটা দেখে যে ইমাম সাহেব পায় না, তখন মুয়াজ্জেনে চাইতেছে কার পাঞ্জাবি বড়, চাইয়া দেহে তারটা তারে আইয়া কইছে, ভাই আমরা ইমাম সাহেব দরজা নাই, আপনি নামাজটা পড়াইবেন। হ্যাঁ তে গিয়া ভাইয়ের পাঞ্জাবি গাও দিয়া শীতের ভিতরে মনে করছে লুঙ্গি ডাক ফল্লা পাঞ্জাবি ডাক ফল্লা গরমটা ভালা, এই চিন্তা করে তে বড় পাঞ্জাবি গাও দিয়া বাজারও গেছে। পরে আর হগলে মিললা যখন তারে ধরছে আপনি নামাজটা পড়ান, তখন অসম্ভব অসম্ভব, আপনি পড়াইবেন নামাজটা? না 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 না, আমার এদিকে হইতো না। কই এসে তার তো শরীর ঘাম দিয়া লাইছে তো, তে পাঞ্জাবি গাও দিয়েও তখন বিপদও পড়ছে। তখন আরেক মুরব্বী গিয়া আরে বড় হুজুররা ইমামতির যাইতো না, দৈরা দেওয়ান লাগে। দুইজনে দৈরা নিয়ে তার ইমামতিত খাড়া করাই দিছে। তে সুরা ফারে দুইটা, সুরা ফালাক সুরা নাস, কুলাউ জয়বের নাস কুলাউ জয়বের ফালাক, ফারে এতে দুইটা। ওই যে কাফনের ঠেলায় ফইরা রাখা তো ফইরা লাইছে সুরা নাস, কুলাউ জয়বের নাস ফইরা সেটা রুকু দিয়া সাজদা দিয়া সেটা মনে মনে চিন্তা করতেছে উইটটা কিতা পড়াম, যে ফাড়ি দুইটার ভিতরে একটা যদি পড়তাম আর একটা থাকতো, ওদের লাস্টেরটা ফুইটা লিছি ওহন কিতা পড়া। এবারে কতক্ষণ সেজদার থাকিয়া চিন্তা করলো উঠটা লাভ নাই, কারণ বেয়াদবির থেকে গায়রে হাজির বালা। তে চাইয়া দে মেহরাবের কাছে দিয়া ভাঙা বছর এবার হয়ে গেছে খানাতে, হ্যাঁ সামনে দিয়ে ভাঙ্গা না মুছছে। তার মনে করে উঠটা যখন সুরা পারতাম না হুদ্দুদি উঠটা কিতা করা বাড়ি যে গিয়ে দে বালা। নতুন মুসল্লি একটা ফিসে দিয়া কতক্ষণ সেজদার থেকে কয় কিতা রে কত দুই রকম নামাজ পড়ছি এতক্ষণ তো সাজদার থাকতে দেখছি না। তা মাতাল গিদা দেখে ইমাম নাই, আরে ইমাম গেল কো? এরপরে তে ডাক দিয়া কয় হগলে ফইরা রইছে কোন আশায় উঠালাও। ইমাম বাইগা গেছে হগলে গিয়া দেখে তে বাজারও মূলা কিনে জাপানি মূলা ইয়া ধরছে কি তার তোরা হেন কিতা তুই নামাজ হালা গিয়া আইসত কিন্তু আমি আমারে তোমরা দিছো কেন, আমি বারবার অসম্ভব কইছি না, এটা কি আমার পাঞ্জাবি নি ভাইয়ের পাঞ্জাবি? আহারে মুসলমান, আহারে মুসলমান ভাইও, কুদুর চিন্তা করেন, কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর ভাববেন। শুনান, আপনার সন্তান জন্ম দেওয়ার পরে তারে বাড়ি করে দেওয়ার আপনার দায়িত্ব না, খেয়াল করেন মনোযোগের সাথে। তারে ডাক্তার বানানো আপনার দায়িত্ব না, তারে ইঞ্জিনিয়ার বানানো আপনার দায়িত্ব না, তারে কন্ট্রাক্টর বানানো আপনার দায়িত্ব না। আপনি মুসলমান বাপ হিসাবে আপনার এক নাম্বার দায়িত্ব আপনার সন্তানকে মুসলমান বানানো, ঠিক কিনা কন? আমরা তারা মুসলমান বানানোর ব্যাপারে কোনো চিন্তা নাই। আমরা তাড়াতাড়ি নিয়ে জন্মের পরে তারে নিয়ে বানায় ভর্তি করায় কেজি স্কুল, কিন্ডার গার্ডেন, কেজি স্কুলে নিয়ে ভর্তি করায়, তারে মুখস্থ করানোর কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তখন শিখছে টুইঙ্কেল টুইঙ্কেল, ঠিক কিনা কও? মুসলমানের ফুতায় জন্মের পরে তারে শিখাইবা আল্লাহ, জন্মের পরে শিখাইবা মুহাম্মদুর রাসূলুল্লাহ, জন্মের পরে শিখাইবা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, জন্মের পরে তারে শিখাইবা দুধ খাওয়ানোর সময় মা বুকের ভিতরে দুধ লাগাইয়া বাচ্চারে মুখ লাগাইয়া পড়াই দেবে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। জন্মে ঘুমাইতে ঘুমাইতে শিখাই দিবা আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়া আহইয়া, টয়লেটে যাওয়ার দোয়া শিখাইবা। এইগুলার খবরও নাই, মায়ও জানে না, বাচ্চারও শিখাইছে না, হেবারা তো বিদেশে।
মাহে তো বিদেশে, আর তারে নিয়ে ভর্তি করাইছে কেজি স্কুল। তার বাপে হ্যানতে কইছে আমার ফুতের কেজি স্কুল লাগতো না, মক্তব্য পড়াইও, মাদ্রাসাত পড়াইও। আর এ বিডিয়ে জানালা দিয়া চাইয়া থাকে কত বেডিতে সকালবেলা বাচ্চা কাচ্চা লইয়া সাজ্জা কেজি স্কুলও যায়, কি সুন্দর লাগে। আরে আমার সুইটটাও বড় হয় না, আমার কপালও কেজি স্কুল নাই। এবারে এই দুঃখ করতে আছে। এর ভিতরে দিয়া তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে। ভর্তি স্কুলও যাইব তে ঘুমের তো উঠটা সাজতে আছে 2 ঘন্টা লাগাইয়া বিডিয়ে, ঠিক কিনা কও? আরে স্কুলে পড়বো তো তে না, মায় তো পড়তো না। এবারে সকাল থেকে উঠটা সাজ্জা সজ্জা রেডি হইয়া তারে লইয়া গেছে, গিয়াসের স্কুলটা দিয়াসের দোল্লাখোলা বাজারটা এবারে একটা লাড়া পড়াই লাইছে। এমন কোনো দোহানদার নাই এবিডিরে চিনে না, ঠিক কিনা কও? কে রে গো আম্মা, আপনার দোহানদারে চিনত কে রে? আপনার তো দোহানও কোনো কাম নাই, আপনি বাচ্চা লই স্কুলে গেছেন, ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুমে বসে থাকেন, অথবা আপনি ফিরা চলে আসেন, রান্না বান্না শেষ করে আবার যান। আপনি বাজারটারে পুরা লাড়া দেওয়াই লাইছেন, দোহানের সেলসম্যান, রিক্সাওয়ালা, অটো ড্রাইভার, সিএনজিওয়ালা, এমন কোনো বেড়াই নাই এবিডিরে চিনে না। কারবারটা কি? এবারাই বিদেশ, এবিডি আজাইরা ওইসে বাজাইরা। গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে আমরা রে। ফলা মাইয়া মানুষ হইতো এমনি এমনি মানুষ হইব মিয়া, বালার ঘরে বালা হয় না, আর আপনি বালা বানাই লইবে। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ লাগাইয়া নাগাইছের হিসাবের পানি ফোড়া দিতে আছে আঙ্গুর ধরনের লেগিয়া। এত সুযোগ মনে করছে, গজবে পড়ে গেছি আমরা, গজবে পড়ে গেছি। আমি অনুরোধ করে বলি, এই পাইতেন না, কেউ বলবে না এইভাবে, কোনো আলেম বলবে না। আলেম চিন্তা করবে এই গ্রামে অধিকাংশ বিদেশি, বিদেশিরার বিপক্ষে কইলে সামনের বছর দাওয়াত দেয় না না দেয়, তোমার দাওয়াতের গোষ্ঠী মারি, তোমার দাওয়াত আমার লাগতো না, আমার মানুষকে মানুষ বানাইতে হবে, ঠিক কিনা কও? আমি একটা কথা গোপন করে যাই, আল্লাহ আমার জিহ্বাটা টান দিয়া কেটে ফেলবে আগুনের কাছে দিয়া, ঠিক কিনা কও? একটু খেয়াল করেন, একটু চিন্তা করেন। ফলাফল নিয়ে কেজি স্কুলে ভর্তি করান, গর্ব ভরে বলে আমার বাচ্চা ক্যাডেটে পড়ে, আমার বাচ্চা ইস্পাহানিতে পড়ে। কেউ জিগা না তোমার বাচ্চা সুরা ফাতেহা পারেনি, তো ইস্পাহানিতে পড়ে, ক্যাডেটে পড়ে, তো ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, তো ডাক্তারিত পড়ে, তো সুরা ফাতেহা পারে না, তার জীবনটা সবটা ফাও গেছে, ঠিক কিনা কও? সবটা ফাও গেছে। আমার আপত্তি নাই, তুমি তোমার পোলারে ডাক্তার বানাও, আমার কোনো আপত্তি নাই। তুমি তোমার ছেলের ইঞ্জিনিয়ার বানাও, কন্ট্রাক্টর বানাও, আমার আপত্তি নাই। তবে আমার দাবি আছে, মুসলমান হিসেবে তোমার কাছে আমার দাবি হইল, তোমার ছেলে আগে মুসলমান হবে, তারপরে ডাক্তার হবে। যদি মুসলমান হওয়ার পরে ডাক্তার হয়, তোমার ছেলের হাতে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হবে না, ঠিক কিনা?